ফার্স্টেই নিয়ে নিলাম সাদা পোলাও, আর সাদা পোলাওটা এত বেশি ঝরঝরে হয়েছে। আর এটা ছিল একটা ডালের বড়া, আর এর সাথে নিয়ে নিলাম মাখা সালাদ।
ডালের
ডালের বড়াটা রীতিমতো আমি অনেক দিন পর খেয়েছি, মানে বাসায় ডালের বড়া তেমন একটা করতে পারি না, এর জন্য বান্ধবীর হাতের এই ডালের বড়াটা আমার খেতে যে কি ভালো লাগতেছিল।
তারপর
তারপরের পাতে নিয়ে নিলাম এই আচারি বেগুন। বেগুন ভাজা তো প্রায় সময় আপনারা আমার ভিডিওতে দেখেন, বাট এটা একটু ডিফারেন্টভাবে আচারি বেগুন রান্না করেছিল।
পোলাওয়ের
সাথে কিন্তু এই আচারি বেগুনটা একেবারে দুর্দান্ত গিয়েছিল। এরপর নিয়ে নিলাম রোস্ট। তো আমার অলওয়েজ সব কিছুর সাথেই ফেভারিট, আমার কাছে রোস্ট ভাতের সাথেও ভালো লাগে, আবার পোলাওয়ের সাথেও ভালো লাগে।
রোস্ট
রোস্ট রান্না করতে গেলে আমার অনেক বেশি ঝামেলা লাগে, বাট কেউ যদি দাওয়াত দিয়ে রোস্ট খাওয়ায় তাহলে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। ওই যে বলে না, ঝামেলার জিনিস সবসময় কিন্তু মজা খেতে।
পোলাওয়ের
পার্ট শেষ, কারণ পোলাও দিয়ে আর এত কিছু খাবো না, এর জন্য আমি ভাত নিয়ে নিলাম। তারপর নিয়ে নিলাম করলা ভাজি, আর যেটা কিনা আলু দিয়ে ভাজি করা হয়েছে।
আর
এর সাথে নিয়ে নিলাম আরেকটা ডালের বড়া, কারণ গরম ভাতের সাথে ডালের বড়া খেতে কিন্তু ভারী মজা লাগে।
অনেক
দিন পর যেহেতু ডালের বড়া খাচ্ছিলাম আমি, এর জন্য মনে হয় দুই তিনটা ডালের বড়া একাই খেয়ে ফেলেছি। আর এখানে নিয়ে নিলাম ছোট মাছ, যেটা কিনা টমেটো আর ধনেপাতা দিয়ে ভুনা করা হয়েছে।
আর
এরকম নদীর একেবারে ছোট মাছ, মানে বেলে মাছ ছিল। আর এই মাছটা দেখে আমার বাবার কথা মনে হয়ে গেছে, কারণ আমার আব্বুর খুব ফেভারিট মাছ এটা।
আর
এই রান্নাটা যে কি যে অসাধারণ রান্না করেছে আমার বান্ধবী। আসলে আমার বান্ধবীরা এত ভালো যে আমার মাঝে মধ্যে দাওয়াত করে এত মজার মজার কিছু খাওয়ায়।
আর
লাস্ট পাতে নিয়ে নিলাম বুটের ডাল দিয়ে গরুর মাংস।
এই
রান্নাটা কোন জেলায় কি বলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি যতটুকুন জানি চিটাগাংরা এটা চনার ডালের গরুর মাংস বলে। যাই হোক, আমার বান্ধবীরা এত মজার মজার রান্না কিভাবে করে আমি অবাক হয়ে যাক।
আর।
যাই হোক, রান্নাটা কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর আলহামদুলিল্লাহ এটাই ছিল আমার বান্ধবীর বাসার একদিনের দাওয়াতের ভিডিও।